D8 সম্মেলনে যোগ দিতে মিশরের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। 10 ট্রাক অস্ত্র মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবর সহ 7 জন খালাস, পরেশ বড়ুয়ার যাবজ্জীবন। এবং গুমের ঘটনায় শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে মাইকেল চাকমার অভিযোগ। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি উম্মে কুলসুম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। অর্থনৈতিক সহযোগিতামূলক দেশগুলোর সম্মেলন D8-এ যোগ দিতে মিশরে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। স্থানীয় সময় সকাল 11টায় মিশরের রাজধানী কায়রোতে পৌঁছান তিনি। কায়রো আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে স্বাগত জানান মিশরের পাবলিক বিজনেস সেক্টর মন্ত্রী মোহাম্মদ সিমি। পরে মন্ত্রীর সঙ্গে সংক্ষিপ্ত বৈঠক করেন প্রধান উপদেষ্টা। এর আগে মঙ্গলবার দিবাগত রাত 1টা 20 মিনিটে তার ফ্লাইটটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে মিশরের কায়রোর উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করে। সম্মেলনে বাংলাদেশ ছাড়াও আরও কয়েকটি দেশের সরকার ও রাষ্ট্রপ্রধান যোগ দেবেন। একাধিক রাষ্ট্রের সরকার এবং রাষ্ট্রপ্রধানের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাইডলাইন বৈঠকের কথা রয়েছে। বহুল আলোচিত 10 ট্রাক অস্ত্র চোরাচালানের ঘটনায় দায়ের করা মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ 7 জনকে খালাস দিয়েছেন হাইকোর্ট। 6 জনকে দেয়া হয়েছে 10 বছরের জেল আর পরেশ বড়ুয়াকে দেয়া হয়েছে যাবজ্জীবন কারাদণ্ড। আজ বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ রায় দেন। আদালত পর্যবেক্ষণে বলেন, নিরপরাধ ব্যক্তিকে সাজা দেয়া বিচারের মূল উদ্দেশ্য হতে পারে না। পুলিশ অকাট্য সাক্ষ্য প্রমাণ আদালতে হাজির করতে পারেনি বলেও জানান আদালত। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের পক্ষে শুনানি করেন আইনজীবী শিশির মনির। তিনি জানান, লুৎফুজ্জামান বাবরের বিরুদ্ধে কোনো সুনির্দিষ্ট প্রমাণ দেখাতে পারেনি বাদীপক্ষ। এর আগে গত 6 নভেম্বর চট্টগ্রামে 10 ট্রাক অস্ত্র চোরাচালানের ঘটনায় করা মামলায় আসামিদের ডেথ রেফারেন্স ও আপিলের ওপর শুনানি শুরু হয়।
এই খালাসের মধ্যে মৌলানা মতিউর রহমান নিজামী এবং নুরুল আমিন, যিনি তখন সেক্রেটারি ছিলেন শিল্প মন্ত্রণালয়ের এবং যার মামলা অ্যাবেট হয়ে গেছে, মৃত্যুবরণ করেছেন ব্রিগেডিয়ার জেনারেল আব্দুর রহিম। আর যাদেরকে 10 বছরের সাজা দেওয়া হয়েছে তারা হলেন আকবর, লিয়াকত, শাহাবুদ্দিন, হাফিজ, মঈনুদ্দিন, হাজী আব্দুস সোবহান, তাদেরকে 10 বছরের সাজা দেওয়া হয়েছে এবং যাবজ্জীবন সাজা দেওয়া হয়েছে পরেশ বড়ুয়াকে। সম্ভবত পরেশ বড়ুয়া আগেই বন্দি বিনিময়ের চুক্তির অংশ হিসেবে বাংলাদেশ থেকে তাকে ভারতে নিয়ে যাওয়া হয়েছে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রধান আসামি দেখিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছেন গুমের শিকার ইউপিডিএফ নেতা মাইকেল চাকমা। সকালে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুলের কাছে গুমের ঘটনায় মৌখিক অভিযোগ দায়ের করেন তিনি। এ সময় তার সঙ্গে ছিলেন আলোকচিত্রী শহীদুল আলম ও তার স্ত্রী রেহনুমা আহমেদ। অভিযোগ প্রসঙ্গে মাইকেল চাকমা বলেন, 5 বছর 4 মাস গুম ছিলেন তিনি। 2013 সালে তৎকালীন প্রধানমন্ত্রীর খাগড়াছড়ি সফরের সময় তারা অবরোধ করেছিলেন। এ ঘটনায় ইউপিডিএফ এর নেতাদের হুঁশিয়ারি দেন শেখ হাসিনা। এছাড়া শান্তি চুক্তির বিরোধিতা করায় গুম হওয়ার পর তাকে নানা প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে। তার আশঙ্কা, গুম হওয়ার পেছনে এসব ঘটনাই মুখ্য। এজন্য শেখ হাসিনার বিরুদ্ধে তিনি ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছেন। এ প্রসঙ্গে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, আইনের বিধান অনুযায়ী গুমের মৌখিক অভিযোগ আমলে নেবেন তারা। মাইকেল চাকমা লিখিত অভিযোগ দেওয়ার পর শুরু হবে তদন্তের কাজ।
মৌখিকভাবে যে স্টেটমেন্ট এই ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের কাছে করেছেন সেটাই আমরা আমলে নিচ্ছি এবং সেটাকে সূত্র ধরে আমাদের তদন্ত শুরু হয়ে যাবে।
টঙ্গীর তুরাগ তীরে বিশ্ব ইজতেমা ময়দান দখলকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে হতাহতের পর আবারও অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে মাঠ ছাড়ার ঘোষণা দিয়েছেন সাদ কান্ধলভির অনুসারীরা। তাদের পক্ষে গণমাধ্যমকে রেজা আরিফ এ তথ্য জানান। আজ সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে বৈঠক শেষে তিনি কথা জানান। এদিন মাওলানা জুবায়ের পন্থীদের সঙ্গেও বৈঠক করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বৈঠক শেষে রেজা আরিফ বলেন, বৈঠকে সিদ্ধান্ত হয়েছে সরকার নিজ দায়িত্বে মাঠ নিয়ে নেবে। এদিকে বিশ্ব ইজতেমা এবার দুই পর্বে হবে কিনা তা তাবলিগের দুই পক্ষের মুরব্বীরা বসে সিদ্ধান্ত নেবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। বৈঠকে ভূমি, গৃহায়ন ও গণপূর্ত, তথ্য ও সম্প্রচার ও ধর্ম বিষয়ক উপদেষ্টা উপস্থিত ছিলেন। এর আগে মঙ্গলবার গভীর রাতে মাঠ দখল নিয়ে মাওলানা সাদ ও জুবায়েরপন্থী অনুসারীদের মধ্যে সংঘর্ষের ঘটনায় অন্তত 4 জন নিহত হন। পরে হতাহতের ঘটনায় মাওলানা জুবায়ের ও মাওলানা সাদের অনুসারীদের সবাইকে ইজতেমার মাঠ ছাড়ার নির্দেশ দেয় সরকার। এদিকে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত কামারপাড়া, আবদুল্লাপুর, উত্তরা, তুরাগ নদীর দক্ষিণ পশ্চিম এলাকায় যে কোনো প্রকার সভা সমাবেশ নিষিদ্ধ করেছে ঢাকা মহানগর পুলিশ।
অন্য পক্ষ অনেক রকম সমস্যা তৈরি করতে পারেন এবং সেই জন্য তারা একটা বিশাল জনসংখ্যা নিয়ে মাঠের দিকে যাওয়ার চেষ্টা করছেন বা চেষ্টা করবেন। যেহেতু আগে থেকে মাঠে আমাদের অনেক লোকজন হাজির আছেন, তো দুপক্ষ যদি মুখোমুখি হয় তাহলে অনেক বড় সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা আছে। ওনাদের এই অনুরোধটাকে কনসিডার করে আমরা মাঠ ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি যেন কোনো রকম সমস্যা তৈরি না হয়। কারণ অতীতে আমরা সরকারের সমস্ত কথা রেখেছি, এইবার আমরা সরকারের এই কথাটাকে সম্মান করছি। আমরা কোনো রকম সমস্যা তৈরি না হয় শান্তিপ্রিয় দল হিসেবে আমরা সেটাকে ছেড়ে দিচ্ছি মাঠ।
শোনো, যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের তো অবশ্যই আইনের আওতায় আনতে হবে, এতে তো কোনো ছাড় দেওয়ার কোনো অবকাশ নাই। খুনিদের তো কোনো অবস্থায় ছাড় দেওয়ার কোনো অবকাশ নাই। আর আমার ভাইয়েরই আজকের ভিতরেই তারা একটা কেস করবেন, মানে যে চারজন হত্যা হয়েছে তাদের জন্য, এবং তাদের সাথে সাথে আমরা যাদের পাবো, মানে যারা প্রকৃত দোষী, তাদের আমরা আইনের আওতায় নিয়ে আসব।
হাসিনা সরকারের আমলের তুলনায় অন্তর্বর্তী সরকারের আগস্ট থেকে নভেম্বর পর্যন্ত সময়ে রেমিটেন্স ২৬% বেড়েছে বলে জানিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। এ সময় প্রবাসীরাই দেশ গড়ার মূল চালিকা শক্তি উল্লেখ করে তিনি প্রবাসীদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করেন। মানিক মোহাম্মদ ওমরের রিপোর্ট, ছবি তুলেছেন সোহানুর রহমান সোহান।
বুধবার সকালে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে আন্তর্জাতিক অভিবাসী দিবস এবং জাতীয় প্রবাসী দিবসের আলোচনা সভার আয়োজন করে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। এতে প্রধান অতিথি ছিলেন মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। এছাড়া বিশেষ অতিথি ছিলেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া।
উদ্দেশ্যে বিদেশে গমনোচ্ছু অভিবাসী ঋণ।
প্রধান অতিথির বক্তব্যে আইন, বিচার ও সংসদ এবং প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল জানিয়েছেন, অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেয়ার পর দেশে রেমিটেন্স প্রবাহ বেড়েছে ২৬%। এজন্য তিনি প্রবাসীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
আমাদের সরকার দায়িত্ব নেওয়ার পরে পূর্ববর্তী বছরে এই সময়ের তুলনায় আমাদের রেমিটেন্স ২৬% বৃদ্ধি পেয়েছে। যত রেমিটেন্স যোদ্ধা আছেন পৃথিবীর ১৭৬টা দেশে বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা আছেন, আপনাদের সবার প্রতি বর্তমান সরকারের পক্ষ থেকে, বাংলাদেশের মানুষের পক্ষ থেকে গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি।
সরকার প্রবাসীদের বিভিন্ন ধরনের হয়রানি বন্ধে কাজ করছে উল্লেখ করে আসিফ নজরুল আরও বলেন, অভিবাসন ব্যয় কমানোর চেষ্টা চলছে।
বৈষম্য বিরোধী যোদ্ধাদের জন্য আমি তাদের গর্বিত মা। একটা মন্ত্রণালয় আছে, অনেক বিভাগ যারা করেছেন এস্টাবলিশ, কিছু কিছু প্রতিষ্ঠান আছে আমাদের মন্ত্রণালয় বিএমআইডি, এটা আরও অনেক আগে প্রতিষ্ঠা করা উচিত।
তাছাড়া ইউরোপের দেশগুলোতে দক্ষ শ্রমিক পাঠানোর উদ্যোগ নেওয়া হচ্ছে।
প্রবাসীদের ক্ষেত্রে আমাদের যে চ্যালেঞ্জগুলো আছে, এক নম্বর হচ্ছে অভিবাসন ব্যয় কমানো। এখন অভিবাসন ব্যয় কমানোটা আমরা চেষ্টা করছি, আপনারা জানেন এটা কত টাফ। আমাদের এখানে যারা রিক্রুটিং এজেন্ট আছেন তাদের মধ্যে ভালো আছেন, আবার অনেকে আছেন তাদের একমাত্র লক্ষ্য থাকে কত ভালো, মানে কত বেশি করে মানুষকে ঠকানো যায়। আমরা চেষ্টা করব ইউরোপিয়ান দেশে আমাদের দক্ষ শ্রমিকদের, দক্ষ কর্মীদের বিরাট চাহিদা আছে, কিন্তু আমরা ওখানে খুবই কম পাঠাতে পারি, সেটা পাঠানোর আমরা চেষ্টা করব এই কর্মসূচির অধীনে।
এ সময় প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতে সরকার চেষ্টা করছে বলেও জানান অন্তর্বর্তী সরকারের এই উপদেষ্টা।
আলোচিত বলছিলাম, আপনারা জানেন যে আমাদের একটা মন্ত্রণালয় আছে, অনেক 2011 সনে এস্টাবলিশ কিছু কিছু প্রতিষ্ঠান আছে আমাদের মন্ত্রণালয়, BMID, এটা আরও অনেক আগে প্রতিষ্ঠা করা হয়েছিল, শ্রম মন্ত্রণালয়ের আন্ডারে ছিল।
Manik Mohammad Omar, Bijoy TV, Dhaka.
আপনারা জানেন আমাদের।
প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন দিতে 4 থেকে 6 মাসের বেশি সময় লাগার কথা না বলে জানিয়েছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সকালে কড়াইল কলোনিতে ফ্রি মেডিকেল ক্যাম্পের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। সালাউদ্দিন আহমেদ বলেন, নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে যে রোডম্যাপ দিয়েছে তাতে জাতির প্রত্যাশা পূরণ হয়নি। এ সময় আওয়ামী লীগ নেতা ওবায়দুল কাদেরের পালিয়ে যাওয়ার বিষয়ে প্রশাসনের ব্যর্থতা ছিল বলে দাবি করেন তিনি। বলেন, এক্ষেত্রে আরও সতর্ক থাকা উচিত ছিল।
নির্বাচনের রোডম্যাপ জনগণ প্রত্যাশা করেছিলেন মাননীয় প্রধান উপদেষ্টার কাছে, এই অন্তর্বর্তী সরকারের কাছে। সেই প্রত্যাশা আমাদের পূরণ হয়নি। কিছু প্রাতিষ্ঠানিক সংস্কার এবং কিছু মাঠের সংস্কার প্রয়োজন আছে, সেগুলোর জন্য যে সময়টা প্রয়োজন সেটা আমরা বিশ্লেষণ করে দেখেছি যে কোনোভাবেই 4 থেকে 6 মাসের বেশি লাগার কথা নয়।
আলোচিত মা মেয়ের হত্যাকাণ্ডের ঘটনায় গতকাল মুন্সিগঞ্জ জেলার গজারিয়ার থ্রি অ্যাঙ্গেল ডক এলাকা থেকে হত্যাকাণ্ডের মূল হোতাকে গ্রেফতার করেছে পুলিশ। সকালে ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান লালবাগ জোনের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ জসিমউদ্দিন। এ সময় গ্রেফতারকৃত বিধান দাসকে আসামি করে কোতোয়ালি থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে উল্লেখ করে আসামি ঘটনার দায় স্বীকার করে স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেছে বলেও জানান তিনি। এবার জেলা সংবাদ। যশোরের শার্শা সীমান্তে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ এর নির্যাতনে দুইজনের মারা যাওয়ার অভিযোগ উঠেছে। স্বজনদের অভিযোগ, সীমান্তে কাজের জন্য গিয়েছিলেন তারা। মারধরের শিকার জাহাঙ্গীর গুরুতর আহতাবস্থায় গ্রামে ফিরে স্বজনদের জানায় তাদের দুইজনকে ধরে নিয়ে নির্যাতন চালিয়েছে তারা। গুরুতর আহতাবস্থায় জাহাঙ্গীরকে হাসপাতালে নিলে সেখানে মৃত্যু হয় তার। এরপর সকালে সীমান্তের ইছামতি নদীতে সাবু হোসেন নামে একজনের মরদেহ ভাসতে দেখে স্থানীয়রা বিজিবিকে খবর দেয়। পরে বিজিবি তার মরদেহ উদ্ধার করে। এদিকে মরদেহ দুটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালে পাঠানো হয়েছে। পুলিশ জানায়, বিএসএফ এর পিটুনিতে দুজনের মৃত্যুর অভিযোগ পাওয়া গেছে, তবে ঘটনাটি খতিয়ে দেখছে তারা। চাঁপাইনবাবগঞ্জের নাচোলে বিজয় দিবসের অনুষ্ঠানে ছুরিকাঘাতে দুইজন নিহতের ঘটনায় দুইজনকে গ্রেফতার করেছে পুলিশ। গতরাতে মল্লিকপুর এলাকা থেকে আজিজুল হক ও মোহাম্মদ তাসিম নামে ওই দুইজনকে গ্রেফতার করা হয়। দুপুরে চাঁপাইনবাবগঞ্জ পুলিশ সুপার কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ তথ্য নিশ্চিত করেন অতিরিক্ত পুলিশ সুপার আবুল কালাম শাহিদ। তিনি জানান, বিজয় দিবসের অনুষ্ঠান চলাকালে পূর্বশত্রুতার জেরে দুই কিশোর দলের মধ্যে বাগবিতণ্ডা ও সংঘর্ষ হয়।
সংঘর্ষের এক পর্যায়ে মাসুদ ও রায়হান নামে দুই কিশোরের মৃত্যু হয়। ঘটনার সঙ্গে জড়িত অন্যান্যদের ধরতে অভিযান অব্যাহত রয়েছে বলেও জানান পুলিশের এই কর্মকর্তা। বরিশাল বিভাগীয় পাসপোর্ট অফিসে অভিযান চালিয়ে দুই দালালকে আটক করেছে দুর্নীতি দমন কমিশন। আজ দুদকের বরিশাল অফিসের সহকারী পরিচালক রাজকুমার সাহা ও খন্দকার কামরুজ্জামানের নেতৃত্বে অভিযানটি পরিচালনা করা হয়। অভিযানে নিয়ম বহির্ভূতভাবে কাজের অভিযোগে শাহিদা বেগম ও জাকির হোসেন নামে দুই দালালকে আটক করা হয়। আটককৃতদের জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেটের মাধ্যমে ৪৫ দিনের বিনাশ্রম কারাদণ্ড ও নগদ ৪০০ টাকা করে জরিমানা করা হয়। বিষয়টি নিশ্চিত করে রাজকুমার সাহা জানান, দালাল চক্রের সঙ্গে পাসপোর্ট অফিসের কেউ জড়িত থাকলে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে।
দুইজন দালালকে আমরা ধরতে সক্ষম হই। এই দুইজন দালাল হচ্ছেন শাহিদা পারভিন একজন মহিলা এবং অপরজন হচ্ছেন মোহাম্মদ জাকির হোসেন। এরা আমাদের স্পাই টিমের নিকট 12,000 টাকা করে দাবি করে প্রতিটা পাসপোর্ট।
যাচ্ছি খেলার সংবাদে। সেন্ট ভিনসেন্টের আর্নসভেল স্টেডিয়ামে ৬ বছর পর ক্যারিবীয়দের বিপক্ষে সিরিজ জেতার স্বাদ পেল বাংলাদেশ। কিংসটাউনে অনুষ্ঠিত দ্বিতীয় টি-20 ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে ২৭ রানে হারিয়েছে টাইগাররা। ম্যাচে টসে হেরে ব্যাট হাতে টপ অর্ডাররা ব্যর্থ হলেও শেষ দিকে ১৭ বলে শামীম পাটোয়ারির করা ৩৫ রানের ছোট্ট ক্যামিও ইনিংসের ওপর ভর করে ১২৯ রানের স্বল্প পুঁজি পায় বাংলাদেশ। তবে বল হাতে সব সমীকরণ পাল্টে দেন তাসকিন, সাকিব, রিশাদরা। এতে ২৭ রানে জয় পায় টাইগাররা। এদিকে এ ম্যাচে ফিল্ডিংয়ের সময় ডান হাতের তর্জনীতে আঘাত লাগায় ৫টি সেলাই পড়েছে সৌম্য সরকারের আঙ্গুলে। এর ফলে চলমান সিরিজের শেষ ম্যাচে আর মাঠে নামা হচ্ছে না তার। আবারও ফিফার বর্ষসেরা গোলরক্ষক নির্বাচিত হয়েছেন আর্জেন্টিনার এমিলিয়ানো মার্তিনেজ। গতবারের মতো এবারও আলবিসেলেস্তেদের হয়ে কোপা আমেরিকার শিরোপা জিতেছেন তিনি। এছাড়া গোল্ডেন গ্লাভস জেতার পাশাপাশি টুর্নামেন্টের সেরা একাদশেও ছিলেন এই গোলরক্ষক। গতকাল রাতে কাতারের দোহায় the best FIFA football award অনুষ্ঠানে সেরা গোলরক্ষক হিসেবে এমিলিয়ানো মার্তিনেজের নাম ঘোষণা করা হয়। শেষ ৩ বছরে এই নিয়ে দ্বিতীয়বারের মতো বর্ষসেরা গোলরক্ষক নির্বাচিত হয়েছেন তিনি। এর আগে ২০২২ সালেও ফিফার বর্ষসেরা গোলরক্ষক নির্বাচিত হয়েছিলেন মার্তিনেজ। কাতার বিশ্বকাপে আর্জেন্টিনার ৩৬ বছর পর চ্যাম্পিয়ন হওয়ায় দারুণ অবদান রেখেছিলেন এই গোলরক্ষক। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার।
D8 সম্মেলনে যোগ দিতে মিশরের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। 10 ট্রাক অস্ত্র মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবর সহ 7 জন খালাস, পরেশ বড়ুয়ার যাবজ্জীবন। এবং গুমের ঘটনায় শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে মাইকেল চাকমার অভিযোগ। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি উম্মে কুলসুম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।